সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের কৃষি শিক্ষা চতুর্থ অধ্যায় থেকে তোমাদের যে অনুশীলনীটি আছে সেই অনুশীলনীটি আজকের এই ভিডিওতে আমরা সমাধান দেখব। একশো বাহাত্তর পৃষ্ঠায় চতুর্থ অধ্যায়ের তোমাদের এই অনুশীলনীটির যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। তোমাদের বইয়ের প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী এবং নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে সমাধান দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই তোমাদের এই অনুশীলনীটির সমাধান। বহুনির্বাচনী প্রশ্ন এক, কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? একের উত্তরটি হবে গ, গান্ধী পোকা। দুই, গাজী ধানের বৈশিষ্ট্য হচ্ছে এক, গাছ খাটো হয়, পাতা হেলানো থাকে, ফসল ফলন বেশি হয়। এই দুইয়ের উত্তরটি হবে খ, এক এবং তিন। তারপর হচ্ছে তিন, কোনটি পাটের কাণ্ড পচা রোগের লক্ষণ? এই তিনের উত্তরটি হবে খ। তারপর চার ও পাঁচের জন্য এই উদ্দীপকটি করে নেই। তাসফিমিয়া একজন পাট চাষি, তিনি এবছর তার দুই খণ্ড জমিতে সিসি পঁয়তাল্লিশ ও চিনসুরা গ্রিন জাতের জাতের চাষ করেন। তিনি সিসি পঁয়তাল্লিশ জাতের পাট আষাঢ় মাসে, চিনসুরা গ্রিন জাতের পাট ভাদ্র মাসে কাটেন। তিনি প্রতি খণ্ড থেকে পনেরোশোটি করে আটি পান। পাট জাগ দেওয়ার সময় তিনি ইউরিয়া সার ব্যবহার করেন। এখন আমরা এই চার উত্তরটি দেখব। তাসমিয়া দুই খণ্ড জমির পাট ভিন্ন সময় কাটার কারণ। এই চারের উত্তরটি হবে খ, এক এবং তিন, ফসলের পরিপক্কতা ভিন্নতা হওয়ায় এবং ফসলের জাতের ভিন্নতা থাকায়। তারপর হচ্ছে পাঁচ, তাসমিয়ার পাট পচানোর জন্য কত কেজি ইউরিয়া সার প্রয়োজন? এই পাঁচ উত্তরটি হচ্ছে গ, তিরিশ কেজি। তারপর হচ্ছে সৃজনশীল এক, এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। এই উদ্দীপকটি আমরা দেখে নেই। আয়েশা বেগম বিল অঞ্চলে উঁচু ভিটে বাড়িতে বসবাস করেন। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সবজি চাষের উপর প্রশিক্ষণ নিয়ে বাড়ির আঙিনায় পাঁচ শতক জমিতে পালং শাক চাষ করে সফলতা লাভ করেন। এ সফলতার পর তিনি বিলে অবস্থিত তার জমিগুলোর উঁচু আইলে পালং শাক চাষের পরিকল্পনা গ্রহণ করলেন। এখন আমরা দেখে নেই ক, পালং শাকের একটি জাতের নাম লেখ। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে পালং শাকের একটি জাতের নাম হলো সবুজ বাংলা। তারপর আমরা দেখব খ, পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই।
ক্ষয়ের উত্তরটি হচ্ছে ইউরিয়া নাইট্রোজেন গঠিত রাসায়নিক সার যা পালং শাক চাষে ব্যবহৃত হয়। ইউরিয়া সার গাছকে সবল, সতেজ ও ঘন সবুজ করে, এমনকি সালোক সংশ্লেষণের মাত্রা বাড়িয়ে দিয়ে গাছের জন্য প্রয়োজনীয় খাদ্য প্রদান তৈরি করে। চারা গজানো আট থেকে দশ দিন পর থেকে শুরু করে দশ থেকে বারো দিন পর পর দুই তিন কিস্তিতে ইউরিয়া উপরি প্রয়োগ করলে গাছ রসালো হয় এবং দ্রুত বৃদ্ধি ঘটে। এতে বাজার মূল্য ভালো পাওয়া যায়, তাই পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হয়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব গ, আয়শা বেগম জমিতে কি পরিমাণ জৈব সার প্রয়োগ করেছিলেন নির্ণয় করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে আয়শা বেগম যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সবজি চাষের উপর প্রশিক্ষণ গ্রহণ করে বাড়ির আঙিনায় পালং শাক চাষ করেন। জৈব সারকে মাটির প্রাণ বলা হয়। সাধারণত পচা গোবর, হাঁস মুরগির বিষ্ঠা, কম্পোস্ট, কচুরিপানা, খড়কুটো, আবর্জনা, পচা ইত্যাদি জৈব সার হিসেবে জমিতে প্রয়োগ করতে হয়। ইউরিয়া ছাড়া সকল সার জমিতে প্রস্তুতির শেষে দিতে হয়। শুধুমাত্র জৈব সার জমি তৈরির প্রথমে প্রয়োগ করতে হয়। আয়শা বেগম পাঁচ শতক জমিতে পালং শাক চাষ করেছিলেন। পালং শাকের শতক প্রতি চল্লিশ কেজি জৈব সার প্রয়োগ করতে হয়। সে অনুযায়ী আয়শা বেগমের জমিতে চল্লিশ গুণন পাঁচ দুইশো কেজি জৈব সার প্রয়োজন। অর্থাৎ আয়শা বেগম তার জমিতে দুইশো কেজি জৈব সার প্রয়োগ করেছিলেন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, আয়শা বেগম পরিকল্পনা তার কৃষি কার্যক্রমকে কিভাবে প্রভাবিত করবে বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে আয়শা বেগম তার বিলে অবস্থিত জমিগুলোর উঁচু আইলে পালং শাক চাষের পরিকল্পনা গ্রহণ করলেন। তার এই পরিকল্পনা কৃষি কার্যক্রমকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। কৃষি প্রধান এ বাংলাদেশে জনসংখ্যার আধিক্যে ফসল জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। কৃষি জমি খণ্ড বিখণ্ড হওয়ার কারণে জমির মাঝখান দিয়ে আইল উঠছে। আইলগুলো ফসলহীন থাকার কারণে কৃষি জমির একটা সিংহভাগ অব্যাহত থাকছে। আয়শা বেগমের বাড়ির বিল অঞ্চলে এসব অঞ্চলে সাধারণত শাকসবজি করার মতো উঁচু জায়গা, উঁচু জমির যথেষ্ট অভাব। এক্ষেত্রে জমির উঁচু আইল সহায়ক ভূমিকা পালন করে। উঁচু আইলে আগাম পালং শাকের বীজ বপন করা যায়। জমির আইলে পালং শাক সহ বিভিন্ন শাকসবজি চাষ করলে তা একদিকে যেমন আয়শার পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করবে, অন্যদিকে দেশের শাকসবজির চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
উপরন্তু আর্থিকভাবেও লাভবান হবেন আয়েশা বেগম। পরিশেষে বলা যায়, আয়েশা বেগমের পরিকল্পনা কৃষি উৎপাদন অনেকাংশে বাড়িয়ে দেবে। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই চতুর্থ অধ্যায়ের অনুশীলনী, নমুনা প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল এক সমাধান দেখে নিলাম। পরবর্তীতে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের পরবর্তীতে তোমাদের যে কাজগুলো আছে, দলগত কাজ, বাড়ি কাজ, সেগুলোর সমাধান নিয়ে আসবে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা দ্বিতীয় এবং তৃতীয় সৃজনশীলটি সমাধান দেখব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।